See if he can get it straight.
দর্শক, Shakib Khan এর ঢাকা দলের খেলোয়াড় সাব্বির রহমানকে গালি দেয়ায় তামিম ইকবালের ওপর খেপে গেছেন আমাদের মেগাস্টার। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গতকালের ম্যাচে ঢাকা দলের বিপক্ষে মাঠে নামেন বরিশাল ফরচুন। খেলার মাঝখানে কেউ কিছু বুঝে ওঠার আগেই দেখা যায় tamim iqbal Sabbir রহমানকে হুমকি দিয়ে বলছেন, আমার সাথে লাগতে এসো না সাব্বির। এরপরই বিষয়টি বড় আকার ধারণ করার আগেই আম্পায়ার এবং ঢাকা দলের ক্যাপ্টেন বিষয়টি সামলে নেয়। তবে এই ব্যাপারটি মিডিয়ায় আসতেই তামিম ইকবালের ওপর খেপে বসেন সাব্বির রহমানের ভক্তরা। এই বিষয়ে ঢাকার হেড কোচ সহ Shakib Khan ও ক্ষিপ্ত। Shakib Khan জানিয়েছে, সিনিয়রদের থেকে এই রকম ব্যবহার মানা যায় না, আর আমার দলের কাউকে কেউ ছোট করে দেখলে আমি তাকে অবশ্যই প্রোটেক্ট করব। Shakib Khan এর এই বিষয়টি মন কেড়েছে অনেক সাকিবিয়ানদের, তাই সাকিবের প্রশংসায় ভাসাচ্ছেন সাকিব ভক্তরা। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো এই বিষয়টি অবশ্যই একজন সাকিব ভক্ত হলে কমেন্ট করে জানাবেন এবং এইরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।